মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উত্তপ্ত বৈঠকের পর লন্ডনে বিশ্বনেতাদের শীর্ষ সম্মেলন। বৈঠক শেষে ইউরোপীয় কমিশনের প্রধান উরসুলা ভন ডার লিয়েন বলেন, ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে। তিনি আরও বলেন, সবচেয়ে খারাপ কিছুর জন্য তাদের প্রস্তুত থাকাটা গুরুত্বপূর্ণ। সম্মেলনে অংশ নেন ইউরোপের বিভিন্ন দেশের নেতা, ন্যাটো প্রধান, ইউক্রেনের প্রেসিডেন্ট এবং কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
God bless, God bless, God bless.
You don't, you don't know that. You don't know that.
You will not have a war.
Don't, you gotta, don't tell us what we're gonna feel. We're trying to solve a problem.
গত শুক্রবার White হাউসে oval অফিসে এক বৈঠকে সাংবাদিকদের সামনে বাগবিতণ্ডায় জড়ান যুক্তরাষ্ট্রের President ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের president Volodymyr Zelensky.
Don't tell us what we're gonna feel. You're gonna feel very good and very strong. You're right now not in a very good position.
এর একদিন পরেই ইউক্রেনের সংঘাত নিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার লন্ডনে শীর্ষ সম্মেলনের আহ্বান জানান। এতে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে অংশ নেন সামরিক জোট ন্যাটোর প্রধান মার্ক রুটে, কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৈঠক শেষে ইউরোপীয় কমিশনের প্রধান উরসুলা ভন ডার লিয়েন বলেন, ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে হবে, সত্যিকার অর্থে সামরিক ব্যয় বাড়াতে হবে, কেননা সবচেয়ে খারাপ কিছুর জন্য আমাদের প্রস্তুত থাকাটা গুরুত্বপূর্ণ। এ সময় তিনি ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, গণতন্ত্র রক্ষার জন্য আপনার সঙ্গে কাজ করতে প্রস্তুত, কিন্তু এই নীতি বজায় রাখার জন্য প্রতিবেশী দেশে আক্রমণ কিংবা শক্তি প্রয়োগ করে সীমানা পাল্টে ফেলতে পারবেন না। সামরিক জোট ন্যাটোর প্রধান মার্ক রুটে বলেন, এই জোটকে শক্তিশালী করার জন্য ইউরোপ তাদের প্রতিরক্ষা ব্যয় আরও বাড়াবে।
Alle europäischen Staaten haben sich vorgenommen, dass sie mehr für ihre eigene Sicherheit tun, im Rahmen der NATO, aber auch aus eigenem Antrieb.
Well, first, in relation to last only
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Keir Starmer বলেন, তিন বছর ধরে চলমান সংঘাতের দীর্ঘমেয়াদী শান্তির দিকে এগোতে হবে।
um, but I do not accept uh, that the U S is an unreliable ally. Uh, the U S has been a reliable ally to the U K for many, many decades and continues to be.
Ukraine যুদ্ধবন্ধে ফ্রান্স এবং আরও কয়েকটি দেশকে সঙ্গে নিয়ে কাজ করবে যুক্তরাজ্য। পরে ওই পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করা হবে। তিন বছরের বেশি সময় ধরে ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান চলছে। যুক্তরাষ্ট্র এতদিন এই যুদ্ধে ইউক্রেনের সবচেয়ে বড় সহায়তাকারী দেশ হলেও ট্রাম্প ক্ষমতা আসার পর এর দৃশ্যপট পাল্টে গেছে। Subrata Gain, Channel I.